সম্মানিত শিক্ষার্থী ভাই বোন এবং আমার প্রিয় শিক্ষক বন্ধু সকলকে আমার অন্তরের অন্তর থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসলে আমরা কি ভালো আছি? আমরা কিন্তু ভালো নেই, দেশও ভালো নেই। আপনারা জানেন বর্তমান প্রিন্সিপাল ডক্টর শাহাবুদ্দিন, উনি কিন্তু ডাক্তার হওয়ার যোগ্য না, উনি কিন্তু টাকা দিয়ে অবৈধ ডাক্তার। এবং আমাকে আমার এটা বলতে বাধ্য হচ্ছি যে উনি যেখানে ছিলেন উনি কিন্তু এই সাতক্ষীরা সিটি কলেজের প্রিন্সিপাল হওয়ার যোগ্য না, উনি একটা স্কুল শিক্ষক হওয়ার যোগ্য, কিন্তু উনি টাকার জোরে পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে এখানে প্রিন্সিপাল হয়েছেন। সে তথ্য আমাদের কাছে আছে এবং তার আমলনামা আমার হাতে আছে। এবং সব আমরা যদি এখানে পেশ করি তার সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে, কিন্তু তার তার যে আমলনামা কিন্তু পেশ করা হবে না। সুতরাং আমি বলতে চাই, আপনারা বিগত দশ বছর কিংবা ষোলো বছর আগে যে সকল দুর্নীতি করেছেন, আমাদের কাছে কিন্তু সব তথ্য আছে। সুতরাং আপনারা সাবধান হয়ে যান। আপনারা যে সকল অন্যায়ের সাথে জড়িত ছিলেন, আমি আপনাদেরকে বলবো আপনারা আপনাদের ভুল স্বীকার করে ভুল স্বীকার করে আপনারা প্রিন্সিপালকে পদত্যাগ করতে বাধ্য বাধ্য হবেন।
এত দ্রুত বললি কেন? স্লো স্লো বল।
এবং আরো বলবো,
আমার ভাই আবার।
সাতক্ষীরা সিটি কলেজের যে অর্থের লুটপাট শুরু হয়েছে, এই লুটপাটের বিপক্ষে আপনারা সোচ্চার হবেন এবং সাধারণ শিক্ষার্থী যারা আছেন আপনারা সকলে সোচ্চার হবেন। এবং আমি আরো একটু কথা বলতে চাই, ওনাকে আমরা ছাত্র জনতা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, উনি যদি পরিণত করতে বাধ্য না বাধ্য না হয় আমরা আবারও কর্মসূচি দিতে বাধ্য হব। এবং শুধু শুধু পদত্যাগ করলেই হবে না, এই যে উনি যে লুটপাট করেছেন, উনি যে লুটপাট করেছেন এই হিসাব দিয়ে তারপরে উনি যাবেন কারাগারে। এবং সাতক্ষীরার সিটি কলেজের বিগত সালে যে সকল সভাপতি দায়িত্ব দায়িত্বরত ছিলেন, আপনাদের আমলনামা পেশ করা হবে। আপনারা কি মনে করছেন আপনাদের আমলনামা পেশ করা হবে না? এটা ভেবেন না, ঠিক আছে? এটা ভেবেন না। ছাত্ররা কিন্তু মাঠে নামছে, ছাত্ররা সবার আমলনামা পেশ করবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।